হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা অনেকেই ভাবছেন এই বোতলে কি আছে আর কেনই বা আমি এটা খুলতে চাচ্ছি। আসলে এখানে আছে তালের রস। আমি যখন বাংলাদেশ থেকে দুবাইতে আসি তখন আমি এই বোতলে করে তালের রস নিয়ে এসেছিলাম। আমার আপু খুব সুন্দরভাবে প্রসেসিং করে তালের রসটা দিয়ে দিয়েছিল যেন আমি এখানে এসে পিঠা বানিয়ে খেতে পারি। আসার পর আর পিঠা বানানো হয়নি, এভাবে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু তালের সিজন, সবাই চারিদিকে পিঠা বানাচ্ছে আর দেখে আমার ইচ্ছা করছিল খাওয়ার জন্য, তো ভাবলাম ফ্রিজে তো আছে, বের করে দেখি যেটা কি অবস্থায় আছে, ঠিক আছে কিনা। বোতল থেকে রসটা ঢালার পর দেখলাম যে না, রসটা অনেকটাই ভালো আছে। যেহেতু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, কিছুই হয়নি, রসটা একদমই ভালো আছে। এরপর আমি যতটুকু পরিমাণে পিঠা বানাবো তো ঠিক ততটুকুই আমি এখানে রস নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আগে কখনোই পিঠা বানাইনি, ফার্স্ট টাইম আমি তালের পিঠা বানাচ্ছি। আর আমার আপুকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কিভাবে বানিয়ে আমাকে খাওয়াইছিলা, তুমি সেইভাবে বলো, আমি ওইভাবে বানাবো। তারপর আমি সেভাবে বানানো শুরু করে দিলাম। আমি এখানে তালের রস নিয়েছি আর লিকুইড দুধ নিয়েছি। এরপর তালের রস আর লিকুইড দুধ বেশি কিছুক্ষণ জাল করে নেব। এরপর আমি এখানে অ্যাড করব চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনার টেস্ট অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন। এরপর এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি না দিয়ে গুঁড়ো দিতে পারেন, খারাপ লাগবে না, এটাও খেতে অনেক ভালো লাগে। এই তো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ময়দা অ্যাড করব। আর আমি একসাথে সম্পূর্ণ ময়দা অ্যাড করব না, আমি এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করছি আর মিশিয়ে নিচ্ছি। মিশাচ্ছিলাম আর ভাবছিলাম আদৌ কি আমার পিঠাটা হবে কি হবে না, আমি এখনও জানি না। আপনাদের জানতে হলে কিন্তু আমার ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো আমার পিঠার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার আমি একটু রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এইদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে থাকুক আর এদিকে আমি মিশ্রণটিকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তেল গরম হয়ে আসলে এখানে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে তেলের মাঝে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আমি এবার উল্টিয়ে দেব। আর চুলার আঁচ কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর ভিতরে যেন কাঁচা না থাকে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই তো পিঠা ভেজে রাখার জন্য এখানে আমি টিস্যু রেখে দিয়েছি। আর এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি সবগুলো পিঠা উঠিয়ে নেব। একটা জিনিস কি, পিঠা যখন আপনি বানাতে যাবেন তখন যদি দেখেন পিঠাটা হচ্ছে সুন্দরভাবে, তখন কিন্তু বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়। আর যদি দেখা যায় যে পিঠা হচ্ছে না, তাহলে কিন্তু বানানোর আগ্রহটা একটুও থাকে না। এবার বাকি মিশ্রণগুলো তেলের মাঝে দিয়ে আমি ভেজে নেব একইভাবে।
এখন আমার কাছে মনে হচ্ছে প্রথমবার যখন দিয়েছিলাম তার থেকে এখন মনে হয় আর একটু ভালো হয়েছে। আর আমি এখানে কিন্তু অল্প করে পিঠা বানাচ্ছি, কারণ আমরা যেহেতু দুইজন, আমাদের জন্য এগুলোই কিন্তু অনেক হয়ে যাবে। আর প্রথমবার আমি বানাচ্ছি, কেমন হয় না জানি, তাও আমি বুঝতে পারছিলাম না, একটু রিস্ক নিয়েই বানাচ্ছিলাম। প্রথমবারের থেকে লাস্টের পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর হচ্ছিল, আর মনে হচ্ছিল যদি আরও বানাতাম তাহলে মনে হয় আরও ভালো হতো। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, অবশেষে আমি সাকসেস হয়েছি। আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। দেখুন আপনারা দেখেই বলুন কেমন হয়েছে আমার পিঠাগুলো। Thanks for watching. আল্লাহ হাফেজ।